তো আজকে আমরা বানাচ্ছি রুটি আর হবে আলুর দম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে তো আমি কিছুই করছি না সেরকম। ব্যাপারটা হচ্ছে যে আজকে আমাদের একটা নতুন উনুন বানানো হয়েছে, সেটাকে মানে দুয়ারের ওপর তুলে, অনেক ঠান্ডা পড়েছে তো তার জন্য রুটি বানাবো আর আলুর দম বানাবো। তো মাসি বানাচ্ছে রুটি আর আমি রুটিটা জাস্ট বেলে দিচ্ছি, আর ভাই বানাবে, ছোট ভাই আছে তো সে বানাবে আলুর দম। মানে নতুন উনুন বলে আলুর দমটা ও আজকে বানাবে। আজকে শখ করেছে যে আজকে আমি ওটা বানাই, মানে এমনিতে ছোটোখাটো তরকারি পাতি করে, করে না যে তা না।
চোখে জ্বলে গেল গো, আরে গেল গো।
তো আজকে একটু বললো যে আমি আলুর দমটা বানাবো, সেই হিসাবে ওকে আজকে বানাতে দেওয়া হয়েছে। তো বাজিয়ে ভালোই বানিয়েছে। তো তোমরা তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কাঠগুলো ভালো, কাঠগুলো আরো শুকনো হলে
ব্যাকাটারা হচ্ছে কেন?
ধোঁয়া চোখে উঠছে, ধোঁয়া লেগে গেছে আমার চোখে। সোজা করে দেবো, দাঁড়াও।
বন্ধ করে দেবো।
তো এই যে ভাই আমাকে রহস্য করছে, আমি তো মানে সেইভাবে রুটি ফুটি বেলতে পারি না, একটু ব্যাকা টেরা হচ্ছে।
এমন গোল
যাই হোক লাস্টে সমান হয়ে গেল, মানে গোল হয়ে গেল। তাও হাসছে এটা কি হলো। তো এইভাবে মস্তি করতে করতেই আমরা সব কিছু করতে শুরু করলাম।
বললে ঠিক জ্বলছে, হাওয়া করে
তো প্লিজ একটু লাইক করো, একটু কমেন্ট করো আমরা কেমন করেছি আর তোমরা বাড়িতে কীভাবে বানাও। আমরা তো সবাইকার সাপোর্ট নিয়েই বানাই, যেমন মাসি আছে, ভাই আছে, আমি আছি, মা আছে।
রান্না হচ্ছে।
তো তোমরা একটু বলো কমেন্ট করে তোমরা কীভাবে বানাও। আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। তো এই যে আমাদের এখনও নতুন উনুন মানে কাঁচা আছে, এখনও সেইভাবে শুকায়নি, একটু ধোঁয়া হচ্ছিলো, চোখ জ্বালা করছিল। তো এই দেখো ভালোই জ্বলছে, জ্বলছে না যে তা না, জ্বলছে। তো এই যে দেখো আমাদের রুটি কত সুন্দর বড় হয়ে ফুললো, বাপরে বাপ। আমি তো এরকম মনে হয় কোনোদিন বানাতে পারবো না, শুধু দেখছি, শিখে রাখছি, যদি ভবিষ্যতে কোনোদিন করতে পারি। তো এটা মাসি বানাচ্ছে আর আমরা পাশে বসে আছি, বসে বসে দেখছি। তো আমরা এইভাবে সব রুটিগুলো করে নিলাম মাসির হেল্প নিয়ে। তো ওখানে ভাই আলুর দম বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিল।
ভাতে খাবে আলু, ভাতে চাই ও, মানে ভাতে আলু ভাতে খায়। ধোঁয়া বন্ধ হয়নি তো রুটিতে? না না, আমি সেঁকেছি না কেরম চাটুতে সেঁকলাম।
করছি যে তেলটা গরম হয়ে যাক, তারপর আলুটা দেবো।
খেলে জানতে পারো, খেলে জানতে পারো।
বাট ভাইয়ের তো তর সইছে না, আলু দেবো আলু দেবো। দিয়ে আমাকে জিজ্ঞাসা করলো, আমি বলছি দাও তাহলে।
এখন তো খাওয়া যাবে না।
তো দুটো আলু আগেই দিয়ে দিল, বাট তেল গরম হয়নি।
মাইনি দাঁড়াও,
বাট আমরা বসে বসে অনেক মজা করেছি। দিয়ে এগুলো দেওয়ার পরেও ওয়েট করছি যে কখন তেল গরম হবে, কখন তেল গরম হবে।
ওটা পর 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 তারপর।
তো এই যে আমি ওকে বললাম যে এবার হয়ে গেছে, এবার দিয়ে দাও। তারপর সব আলুগুলো দিয়ে দেবে। দেওয়ার পর এবার লাল লাল করে ভাজা করে নিই।
এইটা তো টমেটোটা একটু ঢেলে দাও, একটাই রেখে দাও।
ভাত বসে দেবো নাকি?
বসতে দাও, এখানে তো করতেও দেরি হবে।
দিকে যা, বসি দিকে যা। হ্যাঁ, ততটা ফুটবে।
আলুর দাম যদি মাখি হুম দেবো দেবো আলুর দম
যা জায়গা আছে।
দেখাবে। ওকে, এবার নামিয়ে নেবো এটা। ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
এই আগে এতে
আর একটু চিনি দাও, হাতে দেখো, হ্যাঁ দেখো,
জলটা কমাবি তো, পুরো হুড় করে তেল চলে যাচ্ছে।
পেঁয়াজ দাও।
দিয়ে দাও একটু।
বেশি তেল খাওয়া ভালো না।
কি বলে
আগে মশলা দেবো, তারপর
দাও। হ্যাঁ, আগে আমরা এটা পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে কি কি দিয়েছো?
পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা।
পেঁয়াজ আর আর জিরে। ব্যাস, দিয়ে দাও, ওটা তুলে দাও। আমাদের এটা পেস্ট রেডি করা আছে। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে অলমোস্ট। এই যে লাল লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবে। এটার মধ্যে একটু মশলা ধোয়া জলটা দেবো।
একটুখানি জল দেবো, আর একটুখানি, ব্যাস ব্যাস ব্যাস। হলুদ দেবে, লঙ্কা দেবে, আবার নেড়ে দাও।
বাবা টমেটোটা দে,
আগে দিয়ে দাও না হলুদটা, দিয়ে দিলাম না।
একটুখানি দিয়ে দে হলুদ। গুঁড়ো লঙ্কা দিয়েছিস
গুঁড়ো লঙ্কা ইয়ের মধ্যে ঢালো আগে, এটা এটার মধ্যে, মুখটার মধ্যে।
না? চামচ চামচ আছে দেখ,
হ্যাঁ ওটা ওটা দাও, দাও। হ্যাঁ
আর একটু দে, আর একটুখানি দিয়ে নেই আর ওতে নেই, জানি আমি লঙ্কাগুলো নেই না।
নেড়ে দাও একটুখানি, নুন দাও,
আর এ দাও পাঁচ টমেটো দিয়ে।
তারপর টমেটো দেবে। টমেটোটার কথা আমরা ভুলেই গেছিলাম, এবার লাস্টে টমেটো দেওয়া হচ্ছে। এখানটা মশলা পড়েছে, দিয়ে দিবি। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বেরিয়েছিস কেন বাইরে? ওই ওই রুটু খাবি? রুটু
ওই তো দাদু আছে, এই যা উনুটা দেবে গো জাল।
এ পাপান, রুটু খাবি? রুটু খাবি?
রুটি খাবে? বলে দাও তো ওই ঘরে মামলার টাকা কাছে নিয়ে আসতে,
হ্যাঁ।
দেখেছো?
হচ্ছে না কথা, হচ্ছে না কথা।
ওই চালা
হয়ে গেছে মশলা কষা, এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা ভালো করে কষে নেব।
দিয়ে দিয়ে দিয়েছিস সব গরম মশলা গরম মশলা দিয়ে দিয়েছিলে?
না না, এখন আমরা দিয়ে দিচ্ছি মিট মশলা একটুখানি, যাতে টেস্টটা একটু ভালো হয় আর কালারটা যাতে আসে। ব্যাস ব্যাস, এর মধ্যে একটু জল দিয়ে দেওয়া হয়, দিয়ে দাও সব। এবার কষো,
দিয়ে ধনিয়া পাতা এরকম ভাবে দেখ জল বেরিয়েছে হাতে দিয়ে দেবো।
যতটা জল লাগবে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ব্যাস ব্যাস, গলে যাবে তাহলে আর একটু দিয়ে দেবো।
বলবে না, না এই সব জলটা দিতে হবে।
অর্ধেকটা ফুটে যাক না, তারপর দেবো।
এই দেখ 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 মাংসটা কেমন রান্না হচ্ছে দেখ।
আলুটা গলে যাক তারপর দিয়ে দেবো।
না ওদিকে যাবো না আমি।
নুন দিতে হবে তো। এখন ফুটতে থাকুক। আমরা কোথাও আজকে আমাদের রুটি আর আলুর দম হচ্ছে, জানো না? হ্যাঁ, আমাদের একটা তাই তাই করে দাও, তাই তাই করে, তাই টাটা করে দে, টাটা কর, আচ্ছা টাটা কর, টাটা কর, ঠিক আছে, টাটা কর, টাটা, বাবা টাটা কর না, দেবো, টাটা কর, আচ্ছা টাটা কর। ওই দেখ না অনু দিদি আসছে, অনু দিদিকে টাটা করে দে আগে, টাটা করে দে, টাটা, ভালো করে করো, ভালো করে করো, টাটা টাটা করো, টাটা করো, টাটা, আবার করো, আবার করো, টাটা, আচ্ছা ভালো করে, ভালো করে করো, টাটা করো, টাটা, হ্যাঁ টাটা টাটা, হাম্পি খাও, হাম্পি খাও, আর একটা হাম্পি খাও, আর একটা হাম্পি খাও, হাম্পি আগে হাম্পি দাও। এবার নয়তো অনু দিদি আসে, অনু দিদি টাটা করে দাও অনু দিদিকে, একটা হাম্পি দাও আমাকে, হাম্পি দাও। ইয়ে বাবা, টাটা করে দে, টাটা করে দে, টাটা টা মা মামা
ওই দেখ আমার আবার মিক্সি এখানে বন্ধ করে।
ও এই চেটে দিচ্ছি। আচ্ছা ঠাম্মিকে টাটা করে দে, ঠাম্মিকে টাটা করে দে, টাটা কর, তুমি করো, তুমি করো, পাপান টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, একবার টাটা করো।
টাটা টাটা, তুমি করো টাটা। হ্যাঁ করতে পারে না।
ও পাপান তুই কর, তুই কর,
টাটা টাটা, হ্যাঁ করতে পারে না ও। হুম এই তো টাটা, এই তো টাটা টাটা।
আচ্ছা টাটা কর, টাটা কর, তুই টাটা কর, তুই টাটা কর, হ্যাঁ টাটা টাটা।
আর দেখ আমার জিভ চেটে রে, গা চেটে নিল। আমার খুব খরচ।
কথা বলে দে, বল তাই তাই করে দে, তাই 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 তাই, বলো ও ও আ ও আ, বলো এক এক, বলো এক, আচ্ছা না, বলো এক এক। হাম্পি দিয়ে দাও আমাকে, হাম্পি দিয়ে দাও আমাকে, হাম্পি দিয়ে দাও।
হয়ে গেল।
আলু গলে গেছে। দাঁড়ান, এখনো ধনে পাতা ম্যারিনেশন দেয়নি। ধনে পাতা দিয়ে দাও না আগে।
ধনে পাতাটা দিয়ে দে একটু, আগুনটা দিয়ে ঢাকাও যাবে।
এবার ধনে পাতাটা দিয়ে দিল, এবার একটু গরম মশলা দেবে, দিয়ে তারপর একটু হালকা ফুটবে, নামিয়ে নেবে। ব্যাস ব্যাস ব্যাস, that's it that's it. Shahi garam masala
সব দিয়ে দিল।
হয়ে গেল আমাদের আলুর দম ফিনিশিং।
নামানোর জন্য একটা লোক আনা হয়েছে।
নামানোর জন্য একটা লোক, রান্না করার জন্য একটা লোক। হয়ে গেছে আমাদের আলুর দম।
এই যে আমাদের রুটি আলুর দম হয়ে গেল। তো আমরা তো এইভাবেই করি, তোমরা কীভাবে করো কমেন্ট করে বলো প্লিজ। তো আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। please subscribe করে দাও, লাইক করে দাও, সবাইকের সাথে শেয়ার করো, আর কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না জানো।